আকাশে নাম তোমার লেখা আমার ভিতরে, আজ দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব, ঋতুকে হাঙ্গা করে দিব।
বরবাদ, বরবাদ, বরবাদ। জিল্লু, বেরা রে বেরা, আমার হাগা চাপ দিছে, আমার হাগা চাপ দিছে।
ভাই, ভাই, ঋতুকে হাঙ্গা করবে।
অ্যাকশন, অ্যাকশন,
অ্যাকশন। ধুর, তোর কিসে অ্যাকশন? কিছু করি পারিস না?
আরে ভাই। বরবাদের গান করতে করতে
চল, চল, কই। আকাশে নাম তোমার লেখা আমার ভিতরে, আজ দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব, ঋতুকে হাঙ্গা করে দিব।
বরবাদ, বরবাদ, বরবাদ। আরে জিল্লু, মালটা রেডি কর তাড়াতাড়ি। নে।
বস, একটু সময় লাগবে।
এই, ওইগুলো কাম, তোকে আমি গুলি বের করতে গেছি, গুলি, পিস্তল, পিস্তল।
গুলি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আন আমাদের গুলি। আয়, আয়, তুই আমার সাথে চল। চল, বন্ধ কর। আজকে ঋতুকে যে কিডন্যাপ করেছে তাকে ছাড়বো না, যে হাঙ্গা করেছে তাকে মেরে ফেলবো।
হ্যাঁ, আইসে ঋতুকে নিতে। ঋতু আমার নাকি হাঙ্গা করবে। ঋতুকে তো আমিই নেব।
হ্যাঁ, কিছু বললি তুই?
না, না, কিছু বলিনি, চল, চল।
ওকে, চল, চল। আরে তুই যে বললি ঋতুকে নাকি হাঙ্গা করতেছে, কই তারা?
আর কেউ না, শুধু আমি।
না, এটা করতে পারিস না জিল্লু, তুই এটা করতে পারিস না। তুই তো ঋতুকে চাস না।
তোর কাছে তো গুলি নেই, তাহলে তুই কিভাবে গুলি করলি?
এটা হলো টিকটকারের গুলি। আমার ঋতুকে তুই নিতে আসিস, এই হবে তোর হাল। আর কোনোদিন এই ভুলটা করতে আসিস না রে। হ্যালো গাইস, কেমন লাগলো আমাদের ভিডিওটা? আসলে আমরা দুইজনে ছিলাম, এই জন্য আর জিল্লুকে আমরা কিবা বানিয়ে দিলাম। আর আমাদের কাছে কোনো দলবল ছিল না, যে ক্যামেরাম্যান সে হলো একটা ছোট মেয়ে, তাই আমরা তাকে দিয়ে কোনো ভিডিও বানাতে পারি না। আর আমরা দুজনেই দেখেন, আমাদের কিন্তু কেউ নেই, কোনো দলের লোক নেই, তাই আমরা এই দুজনে এইভাবে ভিডিও বানাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটাকে একটু বড় করার সুযোগ দান করবেন।